আজকে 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 বিকালবেলা ব্রাহ্ম গোটা বাংলাদেশের সবচাইতে বড় শীর্ষ বারো জন আলেমের নামে মামলা করছে। আরে এই বন্ডামি আর বাংলাদেশ থেকে গেল না। আমাদের বাংলাদেশের সবচাইতে বড় আলেম যারা, এর মধ্যে অলিপুরি সাহেবের নামও আছে। বর্তমানে বর্তমানে রানিং বাংলাদেশের সবচেয়ে বড় যে আলেম মুফতি আব্দুল মালেক সাহেব বাইতুল মোকাররমের খতিব হয়েছে, আপনারা শুনছেন, ওনার নামও আছে। অথচ উনি জিন্দেগিতে কোনো রাজনীতি করে না, কারোর বিরুদ্ধে কোনো কথা বলে। আচ্ছা যাক, এটা কোনো এক বন্ডের বক্তবৃন্দরা করছে, শুনছে। আমাদের পার্শ্বে ভারত, ভারতে মুসলমানদের উপরে খুবই নির্যাতন চলতেছে। হয়তো কোনো সংবাদ মাধ্যমে এগুলি দেখাবে না, বাংলাদেশের সাংবাদিকরাও এগুলি বলবে না। তাহলে কি হইল? এরপরে ওই দিক দিয়া সন্ত্রাসী গ্রুপ ইসকন বাংলাদেশের উপরে চতুর্দিক থেকে তারা আক্রমণ চালাইছে। একজন ইমামকে পিটিয়ে পিঠের চামড়া উঠাই ফেলছে, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে তো কুপিয়ে হত্যাই করে ফেলল। কথা বলেন ঠিক কিনা? সাতানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রে দুই চারটা পাঁচ আটা গোলাম এই ইসকনের নামে এত বড় সাহস তারা পাইল কোথায়? আমার ভাই, এই বাংলার জমিনে ইসকনের টাই হবে না, কথা বলেন ঠিক কিনা? এই ইসকনের বিরুদ্ধে আপনাদের গুজিয়াখাইলের মুসলমান সহ গোটা বাংলাদেশের মানুষ সোচ্চার হলে একদিন ইসকন বাংলাদেশে টিকবে না ইনশাআল্লাহ। এই জন্য ইসকনকে আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের জোর দাবি, শুধু গুজিয়াখাইলের দাবি না, গোটা মুসলিম এই বাংলাদেশের মুসলিম জাতির দাবি, এই ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবেই হবে। আমাদের বাংলাদেশের অরাজনৈতিক সবচাইতে বড় সংগঠন হেফাজতে ইসলাম চার দিনের আলটিমেটাম দিয়েছেন, আগামী চার দিনের ভিতরে বাংলাদেশ থেকে ইসকনকে হটাইতে হবে, নিষিদ্ধ করতে হবেই হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা তাদেরকে শুভ বুদ্ধি উদয় করুক, আমাদের সকলকে নিরাপদে ইসলাম নিয়ে কোরআন নিয়ে টিকে থাকার বাংলাদেশে আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। যুবক ভাইদেরকে হাসান হুসাইনের উত্তরসূরি হওয়ার আল্লাহ তৌফিক দান। যুবকরা এইভাবে জিমাইলে কিন্তু হবে না। বেশিরভাগ মুরব্বীরা দেখা যায়, যুবকরা কিন্তু ঘুমাই গেছে। ঘুমের কিন্তু আর টাইম নাই, মনে বোঝাইতে পারবো না আপনাদেরকে, যুবকদের ঘুমের আর টাইম নাই, এটা আখেরি জমানা চলে আসছে।
কথা বলেন ঠিক কিনা? আখেরি জমানা চলে আসছে, কোন সময় গজয়ে হিন্দের ঘোষণা চলে আসবে। হাসান হোসাইনের ভূমিকা আমার যুবক ভাই পালন করতে হবে, উপায় নেই তো। তুমি ওই হাসান, তুমি ওই হোসাইন, তুমি ওই আলীর ভূমিকা পালন করতে হবে। তুমি ছাড়া তোমার আব্বা আম্মার ইমান, ইজ্জত, তোমার বোনের ইজ্জত কে রক্ষা করবে? সেই জমানা চলে আসছে তো। কথা বলেন ঠিক কি ঠিক? যেটা প্রস্তুত থাকতে হবে ইসলামের জন্য। মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। বুখারী শরীফের সাত হাজার চারশো সাতান্ন নম্বর হাদিস। রসুল বলেন, যারা আল্লাহর রাস্তায় দিন আল্লাহর কালিমাকে প্রতিষ্ঠার বুলন্দ করার জন্যে, উঁচু করার জন্যে যারা জেহাদ করে, এর নাম হইল প্রকৃত জেহাদ। কথা বলেন ঠিক কিনা? আল জেহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জেহাদ কোনোদিন বন্ধ হয় না, জেহাদ কিয়ামত পর্যন্ত চলবে, হযরত ঈসা নবীর সময়ও চলবে। কথা বলেন ঠিক কিনা? ইমাম মাহাদি আসবে, তো শেষ জমানা তো চলে আসছে, যে কোনো সময় যদি যুদ্ধের ঘোষণা আসে তাহলে বুড়া বেড়ান যাইতে পারবে, যুবকরা তৈয়ার থাকতে হবে ইমাম মাহাদির দলে যোগ দেওয়ার জন্য। কারণ ইমাম মাহাদির দলে যারা যোগ দিব তারা মুসলিম মুজাহিদ, আর না হয় তারা যাইব গা দাজ্জালের দলে, ঠিক না? তাহলে আমরা সবাই তো হইল হইলাম ইমাম মাহাদির সৈনিক। কথা বলেন ঠিক কি ঠিক না? এখন থেকে যারা কোরআনের পক্ষে, রসুলের পক্ষে, আল্লাহর পক্ষে, দিনের পক্ষে, ওয়াজের পক্ষে, যারা উলামায়ে কেরামের পক্ষে, এরাই তো ইমাম মাহাদির পক্ষে থাকবে। একবার জিন্দিগিতে পশ্চিম দিকে সেজদা দিয়া দেখে না, কোরআন শরীফ পড়ে না, কোরআন শরীফ দেখতে পারে না, উলামায়ে কেরামরা দেখতে পারে না, হে কি ইমাম মাহাদির সৈন্য হইব নাকি? কেমন হইব? বুঝলেন না? এই জন্যে ভাই আজকে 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 বিকালবেলা ব্রাহ্ম গোটা বাংলাদেশের সবচাইতে বড় শিষ্য বারো জন আলেমের নামে মামলা করছে। আরে এই বন্ডামি আর বাংলাদেশ থেকে গেল না। আমাদের বাংলাদেশের সবচাইতে বড় আলেম যারা, এর মধ্যে অলিপুরি সাহেবের নামও আছে। বর্তমানে বর্তমানে রানিং বাংলাদেশের সবচেয়ে বড় যে আলেম মুফতি আব্দুল মালেক সাহেব বাইতুল মুকাররমের খতিব হইছে, আপনারা শুনছেন, ওনার নামও আছে। অথচ উনি জিন্দেগিতে কোনো রাজনীতি করে না, কারোর বিরুদ্ধে কোনো কথা বলে। আচ্ছা যাক, এটা কোনো এক বন্ডের বক্তবৃন্দরা করছে শুনছি, যতটুকু শুনতে পাইছি সাদ গ্রুপে নাকি করছে। আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করুন, বলুন আমিন। উলামায়ে কেরামের সাথে না থাকলে আল্লাহর তৈয়ারি জান্নাত পর্যন্ত পৌঁছা সম্ভব হবে না। এটা আল্লাহ বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ধর্মীয় সমস্যায় সমাধান করার জন্য তোমরা জিজ্ঞাসা করলে আলেমদেরকে জিজ্ঞাসা করতে হবে, আলেমদের পরামর্শে চলতে হবে। কথা বলে ঠিক কি না? তাহলে কি হইল?
এরপরে ওই দিক দিয়া সন্ত্রাসী গ্রুপ ইসকন বাংলাদেশের উপরে চতুর্দিক থেকে তারা আক্রমণ চালাইছে। একজন ইমামকে পিটিয়ে পিঠের চামড়া উঠাই ফেলছে, অ্যাডভোকেট সাইফুল ইসলামকে তো কুপিয়ে হত্যাই করে ফেলল। কথা বলেন ঠিক কিনা? সাতানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রে দুই চারটা পাঁচ আটা গোলাম এই ইসকনের নামে এত বড় সাহস তারা পাইল কোথায়? আমার ভাই, এই বাংলার জমিনে ইসকনের টাই হবে না, কথা বলেন ঠিক কিনা? এই ইসকনের বিরুদ্ধে আপনাদের গুজিয়াখাইলের মুসলমান সহ গোটা বাংলাদেশের মানুষ সোচ্চার হলে একদিন ইসকন বাংলাদেশে টিকবে না ইনশাআল্লাহ। এই জন্য ইসকনকে আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের জোর দাবি, শুধু গুজিয়াখাইলের দাবি না, গোটা মুসলিম এই বাংলাদেশের মুসলিম জাতির দাবি, এই ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবেই হবে। আমাদের বাংলাদেশের অরাজনৈতিক সবচাইতে বড় সংগঠন হেফাজতে ইসলাম চার দিনের আলটিমেটাম দিয়েছেন, আগামী চার দিনের ভিতরে বাংলাদেশ থেকে ইসকনকে হটাইতে হবে, নিষিদ্ধ করতে হবেই হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা তাদেরকে শুভবুদ্ধি উদয় করুক, আমাদের সকলকে নিরাপদে ইসলাম নিয়ে কোরআন নিয়ে টিকে থাকার বাংলাদেশে আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। আমাদের পাশে ভারত, ভারতে মুসলমানদের উপরে খুবই নির্যাতন চলতেছে। হয়তো কোনো সংবাদ মাধ্যমে এগুলি দেখাবে না, বাংলাদেশের সাংবাদিকরাও এগুলি বলবে না, আবার নি দাদারা না খুশ হয়ে যায়। কথা বলেন ঠিকই ঠিক। মুসলমান বলো মুনাফিক, সাংবাদিকগুলিও মুনাফিক, তারা ইসলামের পক্ষের কোনো সংবাদ প্রচার করে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের উপরে আক্রমণ, মসজিদের ভিতরে ঢুকে আজকে গান গাইছে হিন্দুরা ভারতে, মসজিদ ভেঙে দিতেছে, নামাজিদেরকে পিটাচ্ছে, মসজিদে আসতে দিতেছে না। আমাদের এই পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তারা আবার হুমকি দেয় যে আমরা অচিরেই অস্ত্রশস্ত্র নিয়ে বাংলাদেশ সীমানায় প্রবেশ করব। মালোয়ানের বাচ্চারা প্রবেশ করে দেওস না, কথা ঠিক নিয়েও? তারা তো প্রবেশ করবে রাষ্ট্রের জন্য, দেশের জন্য, সম্পদের জন্য, আর আমরা তো যুদ্ধ করব ইমানের আর জান্নাতের জন্য। কথা বলেন ঠিক কি ঠিক না? মুসলমান মুসলমান কারো রাঙ্গা চক্ষুকে ভয় পায় না, মুসলমান জান্নাতের আশা করে, মুসলমান আল্লাহকে পাওয়ার আশা করে, মুসলমান নবীকে খুশি করতে চাই। কথা বলেন ঠিক কি ঠিক না?
তিন হাজার সাহাবী গেছে যুদ্ধ করতে, দুই লাখ বেঈমান কই যে গেছে ফলায় হিসাবই নাই। কথা বুঝলেন না? তাহলে তিন লক্ষ দুই লক্ষ মানুষ তিন হাজারের মোকাবেলা করতে পারে নাই। মালোয়ানের দলে হুমকি দিলে আমাদের বাংলার সাতানব্বই পার্সেন্ট মুসলমান ভয় পাই না। কথা বলেন ঠিক কি? আমরা তো মরলেও লাভ, বাঁচলেও লাভ। কোনো বেঈমান যুদ্ধে আইসা মরতে চায় না। এরা মনে করে আমি মরলেই আমার বেতন শেষ। কথা ঠিক নেই? আর আমরা মরলে বেতন আরো বাড়বো, কারণ শহীদি মৃত্যুর নগদ জান্নাত, নগদ জান্নাতের আর কোনো ভয় নাই। আল্লাহওয়ালা হইয়া মরলে কিয়ামতের পরে জান্নাত, আর শহীদ হইয়া মরলে নগদ জান্নাত। নগদ আটটি জান্নাতের এখতিয়ার দেওয়া হবে, কোথায় যাবেন যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, দোয়াটা পড়ার আল্লাহ তৌফিক দান। আমার এই বাংলাদেশের ভূখণ্ডকে আল্লাহ কুদরতি হাতে হেফাজত করুন, বলুন আমিন। ইসলামের জন্য হেফাজত করুন, বলুন আমিন। আল্লাহ পাক আল্লাহর কাছে দোয়া করতে হবে, চোখের পানিও ছাড়তে হবে কাশ্মীরের জন্য, ফিলিস্তিনের জন্য, এরপরে এই বিভিন্ন রাষ্ট্রে, চীনেও মুসলমান আজকে মাজলুম, পার্শ্ববর্তী রাষ্ট্রে ভারতে মুসলমান মাজলুম, গোটা মাজলুম মুসলমানদেরকে আল্লাহ কুদরতি হাতে হেফাজত করুন, বলুন আমিন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বারিক ওয়া সাল্লিম।
এবারের ওই আমার এক বোন মাইনুদ্দিনের আম্মা সাত তারিখ হজ যাবে উমরা করতে, খাস করে দোয়া করেন।
মাইনুদ্দিনের আম্মা উমরাত যাবে সাত তারিখ, আল্লাহ তাআলা সহি সালামতে উমরা করার তৌফিক দান করুন।
জি, সাত তারিখ। এই বাড়ির অনেক মুরব্বী আছে, আমাদের চেয়ারম্যান অনেক মুরব্বী কবরবাসী আছে আমাদের।
মুর্দে।